আমি যখন কোনো পেশেন্টকে ব্লাড সুগার টেস্ট করাতে দিই, তখন তাদের মনে কিন্তু অনেক প্রশ্ন আসে। যেমন প্রথম হচ্ছে, ম্যাডাম আমি কখন ব্লাড টেস্ট করাতে যাব, বা বাড়িতে যদি করি সেক্ষেত্রে আমরা কখন ব্লাডটা ঠিক পরীক্ষা করব। সাধারণত ব্লাড টেস্ট আমরা চারভাবে টেস্ট করতে পারি। প্রথমেই হচ্ছে এফবিএস। এফবিএস মানে আপনাকে খালি পেটে টেস্ট করতে হবে। সবসময় 8 ঘন্টা খাবার খাওয়ার ঠিক পরে, তখনই খালি পেট যখন থাকছে, লাস্ট আপনি 8 ঘন্টা আগে খাবার খেয়েছেন, তারপরে কিন্তু এই টেস্টটা করতে হয়। তখন যদি আপনারা রক্ত দেন বা সুগার লেভেল টেস্ট করান, সেটা যদি 126 mg per DL এর বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের ডায়াবেটিক হিসাবে চিহ্নিত করা হয়। এরপরে হচ্ছে HbA1c test. এক্ষেত্রে আপনারা ব্লাড দিলেন এবং সেই টেস্টের মাধ্যমে যদি আপনাদের রিপোর্টে 6.5%-এর বেশি এসে থাকে, সেক্ষেত্রে আপনাদের বলা হয় যে আপনারা ডায়াবেটিক। এরপরের যে টেস্টটা হলো পিপিবিএস। এক্ষেত্রে আমরা দুভাবে টেস্ট করতে পারি। একটা হচ্ছে আমরা 75 গ্রাম গ্লুকোজকে যদি জলে, এক গ্লাস জলে গুলে খেয়ে 2 ঘন্টা পর যদি আমরা টেস্ট করি, সেক্ষেত্রে যে ব্লাড রিপোর্টটা আসবে, যদি সেটা 200 mg per DL এর বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ডায়াবেটিক হিসাবে চিহ্নিত করি। এরপরে আরেকভাবে আমরা ব্লাড নিতে পারি বা আপনারা টেস্ট করতে পারেন, সেটা হেভি মিল খাওয়ার ঠিক 2 ঘন্টা পরে যদি টেস্ট করান, সেটাকেও আমরা post prandial blood sugar level বলবো। সেক্ষেত্রেও দেখা যায় যদি 200 mg per DL এর বেশি হয়ে থাকে রিপোর্টে, তখন আমরা ডায়াবেটিক হিসাবে চিহ্নিত করতে পারি। এরপরে আপনারা বাড়িতে র্যান্ডামলি যে কোনো টাইমেই টেস্ট করাতে পারেন, যেটা র্যান্ডাম সুগার টেস্ট বলা হয়। সেক্ষেত্রে দেখা যায় যদি আপনাদের লেভেল 200 mg per DL এর বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ডায়াবেটিক বলতে পারেন, মানে মনে করতে পারেন। এছাড়াও যে অ্যাসোসিয়েটেড আপনাদের সিমটমসগুলো দেখা যাবে, সেইগুলো হলো আপনাদের বারবার প্রস্রাব পাবে, তার সঙ্গে বারবার খিদে পাবে এবং আপনারা জল খাওয়ার পরেও যেন আবার পিপাসা পাচ্ছে, মানে বারবার জল তেষ্টা পাবে। এছাড়াও দেখা যায় ক্লান্তি বোধ, অনেকের ওজন কমে যেতে পারে। এই সমস্ত যদি অ্যাসোসিয়েটেড সিমটমস থাকে এবং র্যান্ডাম লেভেল যদি আপনাদের গ্লুকোজ লেভেল যদি আপনাদের 200 mg per DL হয়ে থাকে, তাহলে আপনারা ডায়াবেটিক হিসাবে চিহ্নিত করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক প্রশ্ন আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি এই চ্যানেলে প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে নতুন দেখে থাকেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে ফার্দার যদি আমি টিপস দিয়ে থাকি, সেগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। নমস্কার।